আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আমার ভিউয়ার্সরা আমার ভিডিওগুলো খুব পছন্দ করে, যার কারণে আমার ভিডিওগুলো দেখেন। তো আমিও চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য। আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন, যেগুলো আপনারা সারা বছরই পেয়ে যাবেন। এই ব্লাউজগুলো সবসময় আমাদের কাছে পাবেন। সো ভিউয়ার্স, যার যখন যেটাই লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। অবশ্যই ব্লাউজের স্ক্রিনশটটা নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দিলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আজকের এই ব্লাউজগুলো খুবই সুন্দর। এখানে কিছু পার্টি ওয়্যার ব্লাউজ আছে, যেগুলো কিছু আছে ইন্ডিয়ান গুজরাটি কাজ করা, কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করে জর্জেটের মধ্যে, কিছু আছে আপনার পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্কের ব্লাউজ কালেকশন, আরও পেয়ে যাচ্ছেন আপনারা কিছু বাটারফ্লাই ব্লাউজ, যেটা খুবই খুবই নজর কাড়া একটা ব্লাউজ কালেকশন। মানে বাটারফ্লাইয়ের মতো একদম হাতাটা ফুলে থাকে, এত সুন্দর। আসলে এগুলো যদি সামনে থেকে আপনারা না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে এত কতটাই না সুন্দর। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। তো যারা শাড়ি পরেন বা যারা বিভিন্ন অকেশনে শাড়ি পরেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো এতটাই ইম্পর্টেন্ট, কি বলবো। আর প্রাইসটা নিয়ে কোনো টেনশন করবে না, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এত কম দামে এত সুন্দর সুন্দর blouse, just unbelievable. So viewers, please কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ ওইটাই নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের চোখ দাঁড়িয়ে যাবে। আপনারা first to last please please full ভিডিওটা দেখবেন। আর আমি অলওয়েজ কিন্তু ভয়েস দিয়ে আপনাদের জন্য ভিডিও আনতে পারি না, বাট আজকের এই কালেকশনটা যেহেতু আপনারা সবসময় পেয়ে যাবেন, তাই আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি কথাগুলো, নয়তো তো আপনারা বুঝতেও পারবেন না যেগুলো কি দেখা যাবে কেউ এক মাস পরে, কেউ 2 মাস পরে, 3 মাস পরে আমার ভিডিওটা দেখবেন, বাট আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলোকে অ্যাভেলেবেল আছে কিনা। তো তাদের উদ্দেশ্য বলছি, আপনারা এগুলো কিন্তু সারা বছরে পেয়ে যাবেন। সো নো টেনশন, স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই অবশ্যই ব্লাউজের স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই আপনারা নক দিবেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা এছাড়াও ব্লাউজ ছাড়াও পেয়ে যাচ্ছেন, আরও ফিশ কাট পেটিকোটও পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন, তখন আমরা দিয়ে দেবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।